হ্যালো বন্ধুরা, welcome to country food in Sonali's kitchen. পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আজকে তোমাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করতে চলেছি যেটা জিভে জল এনে দেবে, আর এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপি পন বা চিংড়ি কারি। আর এই চিংড়ি কারি কিভাবে বানালে চিংড়িগুলো সফট ও নরম হবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হাতে যদি খুব কম সময় থাকে তাহলে এই অল্প সময়ের মধ্যে এই রকম চিংড়ি কারি তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখে নিই। তার জন্য দেখো প্রথমে আমি এখানে চিংড়ি নিয়েছি, আর চিংড়ি এখানে পাঁচশোর মতন নিয়েছি। আর চিংড়িগুলোকে থালের মধ্যে লম্বা লম্বা করে সাজিয়ে নিয়েছি। আর চিংড়িগুলোর সাইজ একটু বড় বড়ই আছে। চিংড়িগুলোকে আমি প্রথমে ভালোভাবে জলে ধুয়ে নেব। ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি। দেখো, আর চিংড়ি মাছের খোসাগুলো দেখো আমি পুরোটা ফেলে দিইনি, এখানে মাঝখানেরটুকু ফেলে দিয়েছি, লেজার কাছে একটু রেখে দিয়েছি, আর মাথার কাছেরটাও রেখে দিয়েছি। মাথার কাছে মুখটা কেটে দিয়েছি আর লেজার কাছেও পুরোটা রেখে দিয়েছি। আর দেখো চিংড়িগুলোর মাঝখান থেকে একটু আমি লম্বা করে চিড়ে নোংরাটা ফেলে দিয়েছি। সব চিংড়িগুলো এইভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দেখো এখানে প্রথমে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লবণটা স্বাদ মতন দিয়ে দিতে হবে। লবণের পরিমাণটা বুঝে দেবে। লবণ আর হলুদ দেবার পরে মাছটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। সব মাছের গায়ে যাতে ভালোভাবে লবণ হলুদ মিশে যায় একটু সময় নিয়ে আস্তে আস্তে করে চিংড়ি মাছগুলোকে মেখে নিতে হবে। আর মেখে নেবার পর আমি সাইডে সরিয়ে দশ মিনিটের মতন এটা রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নেবার জন্য। দেখো দশ মিনিট হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে প্লেট থেকে তুলে তেলের মধ্যে ছেড়ে দিই। তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখনই মাছগুলো দিতে হবে। আর দেখো মাছগুলো যখন দিয়েছি তখন গ্যাসের ফ্লেমটা আমি আবার মিডিয়াম করে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো দেবার পরে এক মিনিট রেখে আর এক পিঠ উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দু পিটি আমি হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে চিংড়ি মাছটা এখানে ভাজা যাবে। দু পিটি দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা চিমনির সাহায্যে আমি একটা একটা করে তুলে নেব। দেখো এইভাবে বেশিক্ষণ তেলে রাখবো না, যেহেতু গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে করা আছে। এইরকমভাবে অল্প অল্প করে আমি তিন চারবারে সব মাছগুলো ভেজে নেব। প্রথম খোলাটা তো তুলে নিলাম, দ্বিতীয় খোলা আবার এইরকমভাবে চার পাঁচটা করে দিয়ে দিচ্ছি। এক একবারে পাঁচ ছটা করে চিংড়ি দিয়ে এইভাবে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। একবারে সব চিংড়ি দেবো না, তাহলে মাথাগুলো সব খুলে খুলে যাবে। দ্বিতীয় খোলা দেবার পরে আবারও এক মিনিট পরে দেখো উল্টে দিচ্ছি। দু পিটি এইভাবে উল্টে পাল্টে এগুলোও তুলে নিলাম। পরেরগুলো এই একইভাবে সব আমি ভেজে নেব। সবগুলো আমার মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়ন দেবার পর ফোড়নটাকে তিরিশ সেকেন্ডের মতন একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিলাম। ফোড়ন থেকে যখন ভালোভাবে গন্ধ বেরিয়ে যাবে, ফোড়নের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, পেঁয়াজটা খুব ছোট ছোট কুচি করে নিলে খুবই ভালো হয়। আর আমি এই পেঁয়াজটা আগে থাকতেই দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম। দেখো পেঁয়াজটা দেবার পর এক মিনিটের মতন একটু নেড়েচেড়ে পেঁয়াজটাকে হালকা ফ্রাই করে নেবার পর তাতে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও দু তিন মিনিটের মতন পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজটা যখন ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, এখানে টমেটো দিয়ে দিলাম। আমি ছোটো সাইজের দুটো টমেটো নিয়েছি। এখানে টমেটোটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়েও আবারও কিছুক্ষণ টমেটোটাকেও ফ্রাই করে নিলাম। টমেটো যখন মোটামুটি অর্ধেকটা গলে এসেছে, এখানে এক এক করে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি বড় চামচের এক চামচ, জিরে বাটা হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর শুকনো লঙ্কা বাটা হাফ চামচ, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সব দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি পেঁয়াজ ও টমেটোর সঙ্গে। এক দেড় মিনিটের মতন কষিয়ে নেবার পর এখানে যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও জলটাকেও ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এই মশলা কষানোর সময় কিন্তু আমি আগে কোনো হলুদ দিইনি, হলুদটা পরেই দিলাম হাফ চামচের মতন। দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে হলুদের সঙ্গে মিশিয়ে নিলাম। নেবার পর এখানে এইরকমভাবে আমি এক দেড় মিনিটের মতন আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো তিন চার মিনিটের মতন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। আর দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, তুলে নিয়ে একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, কতটা সুন্দর কষানো হয়ে গেছে, মশলার কালারটাও ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। আবারও একটুখানি দু তিন মিনিটের মতন এইভাবে নেড়ে চেড়ে লো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মশলাটা যত ভালোভাবে কষাবে চিংড়ির কারিটা ততটাই ভালো হবে। দেখো মশলাটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আমি আট দশটার মতন কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেই কাজু বাদাম পেস্টটাও দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে আবারও সব ভালো করে নেড়ে চেড়ে এই কাজু বাদামটাকেও কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, এখানে আমি প্রথমে হাফ বাটির মতন জল দিয়ে দিলাম। জলটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে আবারও আমি হাফ বাটির মতন জল দিয়ে দিয়েছি। জল দেবার পর ঝোলটাকে তিন চার মিনিটের মতন জাল করে নেব। ভালোভাবে যখন ফুটে উঠবে তাতে এক এক করে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব এইরকমভাবে আমি উপর থেকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম যাতে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। আর একটা ঢাকনা দিয়ে আমি লো মিডিয়াম আঁচে তিন চার মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। দেখো ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নেবার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তিন চার মিনিটের মতন একটু হাই ফ্লেমে ঝাল করে নিচ্ছি। আর একটুখানি গ্রেভিটা টানিয়ে নেব।
এইভাবে নেড়ে চেড়ে একটু সাইড থেকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর দেখো এখানে ঝাল ও লবণটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য একটু মিষ্টি দিয়েছি, এটা অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। মিষ্টিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর ওপর থেকে এক চামচ গরম মশলা দিয়ে দিলাম, আর সবশেষে কুচি করে রাখা কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে গরম মশলা ধনেপাতা কুচিটাকে হালকা হাতে অল্প করে মিলিয়ে নিলাম। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দশ মিনিটের মতন ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পন কারি বা চিংড়ি কারি। বন্ধুরা, এইরকমভাবে তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি।